আপনারা ভাই কি আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আর একটু ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আজকে একটু আবার হাটে গেছিলাম, মেলা দিন হলো খালি বাজারতেই বাজার ঘাট করি, দাম বেশি নাই বাজারে। হাটে আবার দামটা একটু কম পাওয়া যায় সব কিছু। এই যে দেন কি সুন্দর শীতের আনাজপাতি উঠছে, কি সুন্দর লাউ টাটকা একবার কচি। এই যে আবার ফুলকপি দেখতেছি, শীতের এক নাম্বার আনাজ হইলো ফুলকপি। ফুলকপিটা বেহারি পছন্দ। আর ফুলকপিতে কিন্তু গ্যাসও হয়, তাই যাদের গ্যাস আছে তারা কিন্তু সাবধানে খাইবেন। এই যে লাউ, লাউ দেওয়া তো মনে হয় ব্যাগটি নিয়ে যায়, কিন্তু সংসার হলো ছোটো, অত লাউ দিয়ে কী করবো, তাই একটুই নিলাম। একটু আবার টাকি মাছ কিনতে, টাকি দেওয়া লাউ বলে খুব স্বাদ, আসলেই স্বাদ, টাকি মাছ দিয়া লাউ দিয়া খুব স্বাদ, তাই লাউ কিনলাম। এই যে এনে আবার মূলা টুলাও দেখতেছি, মূলা আবার খাইলে বলে খালি গ্যাস হয় পা দেশে, তাই মূলা টুলা অত পছন্দ না, মূলা একটু মাছের ডালের মধ্যে দিয়া চাক চাক করে দিলে ভালোই লাগে। এই জন্য বোয়াল টোয়াল উঠছে দেখেন, প্রাকৃতিক মাছ, এই যে কই মাছ, কই মাছটা যে সুন্দর স্বাদ। আসলে মাছের পাতে যে আমরা বাঙালি, এই মাছের নিকেই মনে হয় আমরা বাঙালি পরিচয় আছি। কি সুন্দর দেখেন প্রাকৃতিক মাছ পাওয়া যায় বাংলাদেশে, দেখলেই খালি ভালোই থাকে। কি সুন্দর সুন্দর। আবার এই যেখানে টাকি মাছও দেখতেছি।